হোসেন মিয়া।
কিতা?
হোসেন।
হোসেন কিতা?
মিয়া।
মিয়া। বয়স কত?
32।
32। বাবার নাম কি?
মকদ্দস আলী।
বাড়ি কোন জায়গা? পুলিশ কেল্লিগা আনছে তোমার এখানে?
আনছে তারা পাবলিকে ধরে মারধর করে, ঘুরতে গিয়া পুলিশ আনছে।
পাবলিকে মারধর করছে তোমারে? কেল্লিগা মারধর করছে?
ও তো তারা বাসাত গেছে গিয়া গল্প, গল্প করার দিছে তারা, তারা বাসা।
হ্যাঁ?
ধর্মনগর শিববাড়ি এলাকায় ঘটে যাওয়া এই ঘটনাটি অত্যন্ত নিন্দনীয়। খবরের বিবরণ অনুযায়ী, সংখ্যালঘু সেলের নেতা মকদ্দস আলীর ছেলে হুসেন মিয়া কু*কর্মে লিপ্ত থাকার অভিযোগে এলাকাবাসীর হাতে আটক হয়েছেন। এলাকাবাসী দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তাকে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। এ ধরনের ঘটনা সামাজিক শৃঙ্খলা ও নৈতিকতার উপর বড় আঘাত। আইন অনুযায়ী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত বিষয়টি যথাযথভাবে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। সমাজের সকল স্তরের মানুষের উচিত এ ধরনের কার্যকলাপের বিরুদ্ধে সজাগ থাকা এবং আইনের প্রতি আস্থা রাখা।
22।
কোন জায়গাতে বাসা?
শিববাড়ি রোড।
শিববাড়িতে। কেল্লিগা আনছে তোমারে পুলিশ আজকে?
জানি না।
কোন জায়গা থেকে আনছে তোমারে? শিববাড়ি থেকে? ও, কে পাড়া প্রতিবেশী নি কমপ্লেন করছে? কি হয়েছিল ঘটনাটা?
আমি নিজেও জানি না।
তুমি জানো না? তো পুলিশ কি শুধু শুধুই তোমারে নিয়ে এসেছে?
জানি না, সন্দেহবশত আনছে।
সন্দেহবশত আনছে?
খারাপ কাজ করতে আমার দেখছে না, ঠিক আছে?
তাহলে কিতার সন্দেহে আনছে?
আচ্ছা, বাসাটা তোমার শিববাড়িতে না? তোমার হাজবেন্ডের নাম কি?
কিষানজিৎ ঘোষ।
কোথায় বাসা? শিববাড়িতে?
শিববাড়িতে।
আচ্ছা, আচ্ছা। গল্প করাত গেছো, কই গেছো গল্প করাত?
তারা বাসাত গেছিলাম।
তারা বাসা, তারা বাসা কোন জায়গা?
শিববাড়ি।
শিববাড়ি। ও, তা পাড়া প্রতিবেশী নি তোমরারে ধরছে? কেল্লিগা ধরছে?
ও তো আমারে কে পাইছে বুয়া।
বুয়া তোমার এমনি লই এই করছে পাড়া প্রতিবেশী?
হ্যাঁ।
বুয়াতি পাইছে দাদা। বুয়াতি পাইছে দাদা।
তোমার নাম কি?
কিষানজিৎ ঘোষ।
কিতা?
কিষানজিৎ ঘোষ।
ও, তোমার বাসা কোন জায়গা?
বুয়াতি পাইছে দাদা। শিববাড়ি রোড।
তো তোমার বয়স কত?
25, 25 প্লাস।
তোমার বাবার নাম কিতা?
মনোজ ঘোষ।
কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ডটা জানি না দাদা, আমি নতুন আইছি এদিকে।
ও, তোমরা কি এখানে ভাড়া থাকো নি?
না, না, নিজের বাড়িতে, দিদার বাড়ি দিছে মারে।
ও, শিববাড়িতে না?
হ্যাঁ, দাদা।
আর কোন সময় আনছে পুলিশ তোমরারে? ওখানে নি?
দাদা, একটু আগে।
আচ্ছা, আচ্ছা।